আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম আবার টার্কি ডিম তুলতে। আর ডিম তুলতে আসছে আমার বাস্তি ফাহিমা, ও সবসময় ডিম তোলে। ও দিনের মধ্যে কয়েকবার এই বালতি নিয়ে চলে আসবো ডিম তুলতে। দাও আম্মু, কনে কনে ডিম তুলছে, যাও তোলো, কনে কনে পারছে, যাও দেখো, যাও নাও। এই যে এনে জাপ দিয়ে দিলাম, নাহলে বাইরে যাইবো। এই দেখেন টার্কি মোরগ গুলা ঝগড়া করতেছে, এই ঝগড়া করতেছে, সর। আম্মু এই যে ডিম পারছে, আহ ওই যে ওই যে ওইদিকে আরো পারছে আম্মু, নো ওই সামনে, ওই যাও, ওই যে সামনে আরো, ওই যে একটা। হ্যাঁ কয়টা হলো আম্মু? না দুইটা, এই যে একটা, আও হ্যাঁ কয়টা হলো এখন? তিন, তিনটা হয়েছে না? নাও দেখি আর কনে পারছে। এইদিকে আর নাই, এইদিকে নাই। হুম এ আম্মু এই জেনে কত ডিম পারছে, ভাঙছে, ছয় আটটা এনে ওঠাও, একটা একটা ওঠাও, আস্তে আস্তে ওঠাইও, ভাঙে না জানি। হ্যাঁ পরে মইছো নে, থাও থাও, ডিম ভাঙ্গিয়া ময়লা বাড়াইছে না, ভাঙছে মুরগিতে, ময়লা গুলা মুছতাছে, মুছে মুছে তাও অমনি রাখো আম্মু, পরে মোছা যাবো নে। নাও আম্মু, অমনি রাখো, রাখো অমনি।
তাহলে কয়টা ডিম হইলো আম্মু? হইছে, নাও নাও বালতি নিয়ে নাও, দেখি আর পারছে নাই, আর পারছে না, ওই কোনারে দেখতে হইব। লও। এই দেখেন ওরা কেমন মারামারি করে, ওই যে শুরু যে করছে মারামারি আর থামতেছে না। এখন যদি ভাঙ্গিয়েও দেয় তারপরে আবার আবার করবে মারামারি। এত যে দিয়ে গেলা মারামারি করে এক একটা টুকরো টুকরো করে রক্তাক্ত হয়ে যাবো, তারপরও থামবে না। তো মুরগিগুলো অলরেডি আট মাস হয়েছে ডিম দিতেছে, আট মাস ধরে ডিমই দিতেছে, আট নয় মাস ধরে। February, March, April, May, June, July, August, September, October, November, আট মাস, দশ মাস, অলরেডি দশ মাস ধরে ডিম দিতেছে এগুলা। এই জন্য ডিমগুলা একটু কমে গেছে এখন। এই যাবো একটা, ওই যে, হ্যাঁ দেখছেন কত যত্ন সহকারে ডিম ওঠায়। নিতে পারবা আম্মু? নিয়ে যাইতে পারবা তুমি? পারবা? আরো তুলছো না ডিম? আর পারে নাই? কয় কি, সকালে আইছিলে না? সকালে আইছিলে? যাবে গা এখন? যাম গা, হয়ে গেছে ডিম। আচ্ছা লো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ওই যে ও দিনে কয়েকবার আসে ডিম তুলতে, ডিম যদি না পাই তখন চিৎকার পারবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।